যে যত বেশি অহংকারী করবে, অহংকারী করবে, তার পতন হয়ে যাবে। অহংকারী যে করবে, আমি শুনেছিলাম আমি যেই দিন এই দেশ থেকে পালিয়ে গিয়েছে, সেই দিন, তার আগের দিন জোহরের আগে আমি শুনেছি নিজের কানে, বেশি আমাকে নিয়ে কথা বলবা, আমি কি করব? ভাত বন্ধ করে দিব, আমি গ্যাস বন্ধ করে দিব, বিদ্যুৎ বন্ধ করে দিব, এই কথা বলেছে। শেষ পর্যন্ত বলেছে কি জানেন? আমি আমার পানি পর্যন্ত বন্ধ করে দিব। নাউজুবিল্লাহ বলেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলুকের লাস্টের আয়াতে, 30 পারা সূরা মুলুক, তাবারাকাল্লাযী, এই সূরা মুলুকের লাস্ট আয়াতে আল্লাহ একটা আয়াত বলেছেন, ফামান ইয়াতিকুম গাওরান, গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। আল্লাহ বলেন, আমি যদি এই ভূপৃষ্ঠের পানি যদি আমি এই জমিনের পানি আমি ভূপৃষ্ঠের নিচে নিয়ে যাই, তোমরা কোন নেতা আছো কি, কোন শক্তিশালী মানুষ কি পানি আনার জন্য? সুবহানাল্লাহ। আল্লাহ কত জোরালো বলছেন, সেটা পড়তে পারলে, পড়লে বুঝতেন। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, আমি যদি আমার পানি ভূপৃষ্ঠের একেবারে নিচে নিয়ে যাই, ভূপৃষ্ঠের গর্ভে নিয়ে যাই, তোমরা এমন কোন শক্তিশালী, এমন কেউ আছে কি আমার সেখান থেকে পানি আনতে পারবা? তাহলে সে আল্লাহর পানি, আল্লাহর দেওয়া পানিকে বলছে, আমি পানিও বন্ধ করে দিব, আমি রিজিক বন্ধ করে দিব। তাহলে রিজিকের মালিক কে? আল্লাহ। পানির মালিক কে? আল্লাহ। তাহলে তো আমি সেইখানে যদি হাত দিই আমার অহংকারের কারণে, তাহলে আমার রিজিক সেই দিন থেকে এই দেশ থেকে উঠে গেছে। এই জন্য অহংকার কেউ করবেন না। যে অহংকার করবে, রাষ্ট্র নিয়ে অহংকার করবে জনগণের সাথে, সে আল্লাহকে সেই ক্ষমতা থেকে তাকে বিচ্যুত করে দিবে। যে এলাকাতে নেতাগিরি হওয়ার কারণে অহংকারী করবে, সেই এলাকা থেকে আল্লাহ নেতা থেকে তাকে বহিষ্কার করবে। কিভাবে করবে? আল্লাহ পাকের ব্যাপার। যেই কমিটি মসজিদের কমিটি হওয়ার কারণে হুজুর এসে বাজে কথা বলবে, তাকে আল্লাহ মসজিদ কমিটি বহিষ্কৃত করবে। কিভাবে করবে আমার আল্লাহ ভালো জানে। সেই জন্য কেউ কোনো ক্ষমতা পেলে, যেই ক্ষমতা হোক না কেন, আপনি আপনার ক্ষমতা হাতের মুঠায় রাখবেন। আহা।